আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন তিন দশমিক চারের সমাধানগুলো করব। এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক রয়েছে, এখানে মোট ষোলোটি অঙ্ক রয়েছে। আমরা প্রথমে এক নম্বর অঙ্ক থেকে শুরু করব। এক নম্বর অঙ্কে ডাকে লেখা আছে three a cube plus two a plus five. চলো এটার সমাধানটা করে নিই। তো দেখো, তোমাদের জন্য আমি খাতায় করে রেখেছি উৎপাদকে বিশ্লেষণ করা, দাগটা লিখে নিলাম। এখানে দেখা যাচ্ছে এ চলক রয়েছে, তাই আমরা এফ অফ এ ধরে নেব। F of a equal three a cube plus two a plus five. এবার এর জন্য একটি মান নিয়ে নেব, যে মানটা ধরলে আমরা এটার ফলাফল জিরো পাবো। তো এফ অফ মাইনাস ওয়ান ধরে নিলাম এর মান। এবার যেখানে এ রয়েছে সেখানে আমরা মাইনাস ওয়ান বসিয়ে নেব। তো থ্রি ইন্টু এর যা স্থলে minus one whole cube plus two into এর স্থলে মাইনাস ওয়ান প্লাস ফাইভ। এবার মাইনাস ওয়ান যদি থ্রি দিয়ে তিনবার গুণ করি তাহলে মাইনাস ওয়ান পাবো। এবার থ্রির সাথে যদি গুণ করি তাহলে মাইনাস থ্রি পাবো, প্লাস আর এখানে আছে ব্র্যাকেটের ভিতরে মাইনাস, প্লাসে আর মাইনাসে গুণ হয়ে মাইনাস হবে, টুর সাথে ওয়ান গুণ হয়ে টু হবে, প্লাস ফাইভ। এবার মাইনাস টু প্লাস ফাইভ বসিয়ে নিলাম। এবার প্লাসগুলো প্লাস করে নেব। এখানে প্লাস সংখ্যা একটি, শুধু ফাইভ, আর এখানে মাইনাস থ্রি মাইনাস টু একত্রে প্লাস করলে আমরা পাবো মান প্লাস, তো বড়টা চিহ্ন মাইনাস, তো এখানে মাইনাস হবে, তো প্লাসে আর মাইনাসে কাটা গিয়ে এখানে জিরো হবে। তো আমরা লিখতে পারি এ ইকুয়াল মাইনাস ওয়ান ধরেছিলাম, এর মান মাইনাস ওয়ান ধরলে আমরা যেহেতু ডান পাশে আছে মাইনাস ওয়ান, বাম পাশে নিয়ে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে, তো সুতরাং a plus one equal zero. তো লিখতে পারি a plus one f of a এর একটি উৎপাদক। এবার এটার সমাধানটা আমরা করে নিই। Three a whole cube plus two a plus five. এখানে দেখো থ্রি এ কিউব রয়েছে, তো এ কিউব থাকাতে আমরা এ প্লাস ওয়ানকে তিনবার লিখে নেব। এই যে দেখো a plus one, a plus one, a plus one. এবার এর সাথে থ্রি এ স্কোয়ার যদি গুণ দেই, থ্রি এ স্কোয়ার দিয়ে এ প্লাস ওয়ানকে গুণ দিলে পাবো three a cube plus three a square. এবার ডাকে লেখা ছিল এ কিউব, কিন্তু এ স্কোয়ার এখানে নেই, তো এখানে থ্রি এ স্কোয়ার আমাদের বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার জন্য আবার এখানে আমরা মাইনাস থ্রি এ দ্বারা এ প্লাস ওয়ানকে গুণ করে নেব। মাইনাস থ্রি এ দ্বারা যদি গুণ করে নিই তাহলে পাবো minus three a square minus three a.
এবার দেখো উপরে এখানে টু এ রয়েছে আর এখানে আমরা পেয়েছি থ্রি এ, তার মানে আমাদের এখান থেকে একটা এ মাইনাস করতে হবে। তো আর এখানে আছে ফাইভ, তো আমরা প্লাস ফাইভ দিয়ে এ প্লাস ওয়ানকে গুণ করে নেব। প্লাস ফাইভ দিয়ে যদি গুণ করে নেই তাহলে হবে ফাইভ এ প্লাস ফাইভ। এখানে ফাইভ এ থেকে যদি আবার মাইনাস থ্রি এ মাইনাস করি তাহলে আবার প্লাস টু এ পাবো, কারণ বড় সংখ্যার সামনে প্লাস চিহ্ন রয়েছে। এবার ব্র্যাকেটের ভিতরে এ প্লাস ওয়ান তিনবার রয়েছে, তাই একটি কমন নিয়ে নিলাম এ প্লাস ওয়ান ইন্টু ব্র্যাকেটের বাইরে ছিল three A square minus three A plus five, এটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখে নিলাম। এটাই হচ্ছে এক নম্বর অঙ্কের আনসার। আশা করি অঙ্কটার সমাধান বুঝতে পেরেছ। এবার আমরা দুই নম্বর অঙ্কের ডাকটা দেখে নেব। দুই নম্বর অঙ্কের ডাকে লেখা আছে x cube minus seven x whole y square minus six y cube. চলো এবার এটার সমাধানটা করে নিই। প্রথমে ডাকটা লিখে নিলাম। এখানে দেখা যাচ্ছে দুইটি চলক রয়েছে এক্স এবং ওয়াই। এবার f of x equal x cube minus seven x y square minus six y. তো আমরা এবার এক্স এর জন্য একটা নির্দিষ্ট মান ধরে নেব, যে মানটা ধরলে ফলাফল জিরো পাবো। তো এক্স এর মান মাইনাস ওয়াই ধরে নিলাম এক্স এর মান, তাই এক্স এর স্থলে মাইনাস ওয়ান মাইনাস ওয়াই বসিয়ে নিলাম। Minus y whole cube minus seven into x এর মান minus y into y square minus y এর মান, এখানে ওয়াই, ওয়াই এর কোনো মান নেই, শুধু সিক্স ওয়াই হোল কিউব লিখে নিলাম। এবার এখানে মাইনাস ওয়াই হোল কিউবকে তিনবার গুণ করলে মাইনাস ওয়াই কিউব পাবো, মাইনাস আর এখানে আছে মাইনাস, মাইনাসে আর মাইনাসে মিলে হচ্ছে প্লাস, এই যে প্লাস বসানো হয়েছে। Seven y whole square, seven y whole square বসিয়ে নিলাম। এখানে ওয়াই আছে তিনটা, এখানে একটা স্কোয়ার আর এখানে একটা, তিনটা, তাই ওয়াই কিউব হয়েছে minus six y whole cube. এবার প্লাসগুলো আলাদা করব, মাইনাসগুলো আলাদা করব। এখানে মাইনাস ওয়াই কিউব আর এখানে সিক্স ওয়াই হোল কিউব, তাই প্লাসটা আগে দিয়ে নিলাম সেভেন ওয়াই হোল কিউব আর মাইনাসটা এই পাশে লিখে নিলাম minus seven y whole cube. এবার প্লাসে আর মাইনাসে কাটা, তাই এখানে জিরো হয়েছে। তো লিখতে পারি এক্স এর মান যেহেতু আমরা আগেরটার মতোই এক্স ইকুয়াল কি ধরেছিলাম, মাইনাস ওয়াই ধরেছিলাম, এক্স এর মান মাইনাস ওয়াই ধরাতে আমরা লিখতে পারি বা এখানে লিখতে পারি এক্স মাইনাস ওয়াইটা ডান পাশে ছিল, বাম পাশে চলে আসলে প্লাস ওয়াই হবে, প্লাস ওয়াই এ পাশে ইকুয়াল জিরো। তো এটা লিখতে পারি। তো এটা লিখলাম x plus y f of x এর একটি উৎপাদক।
এবার আমরা এটার সমাধানটা করে নেব। X cube minus seven y whole y square minus six y whole cube. এবার দেখো ওয়াই এর উপরে কিউব, এক্স এর উপরে কিউব রয়েছে, এক্স কিউব থাকাতে এক্স প্লাস এই যে এক্স প্লাস ওয়াই আছে যে, এটাকে আমরা তিনবার লিখে নেব আগেরটার মতোই। এই যে তিনবার লিখে নিলাম X plus Y, X plus Y, X plus Y. এবার এক্স এর সাথে কত গুণ করলে আমরা এক্স কিউব পাবো? তো এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব পাবো, তাই এক্স স্কোয়ার এখানে বসিয়ে এক্স প্লাস ওয়াই কে গুণ করে নিলাম, গুণ করলে পাবো X cube plus X square Y. এবার এখানে আসছে সেভেন এক্স হোল স্কোয়ার, তাই এখানে আছে আমাদের এক্স প্লাস ওয়াই, এর সাথে যদি আমরা এক্স ওয়াই গুণ করে দিই তাহলে এক্স ওয়াই গুণ করে দিলাম, দেখা যাচ্ছে এক্স স্কোয়ার ওয়াই এখানে কোনো এমন রাশি নেই, তো এক্স এক্স এর উপরে কোনো মাত্রা নেই, পরবর্তীতে দেখা যাচ্ছে এক্স কিউবের পরে, তাই এখানে আমাদের এটাকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার জন্য মাইনাস এক্স ওয়াই দিয়ে এক্স প্লাস ওয়াই কে গুণ করে নেব, তাহলে পাবো minus X square Y minus X Y whole square. তো দেখা যাচ্ছে এখানে প্লাস আর এখানে মাইনাস, এই দুটো বাদ দিলে আবার আমরা পুনরায় এটাই পেয়ে যাচ্ছি। তো এখানে এক্স ওয়াই হোল স্কোয়ার আছে সাতটা, তো এখানে আমরা পেয়েছি একটা, তা আমাদের আরো ছয়টা প্রয়োজন, তাই আবার সিক্স ওয়াই হোল স্কোয়ার দিয়ে আমরা এক্স প্লাস ওয়াইকে গুণ করে নেব, তাহলে পাবো six Y six X Y square minus six Y whole cube. এবার দেখো ব্র্যাকেটের ভিতরে এক্স প্লাস ওয়াই রয়েছে তিনটি, একটি কমন নিয়ে নিলাম। আবার ব্র্যাকেটের বাইরে ছিল X square minus Y X Y minus Y six Y whole square, তো তা আমরা ফার্স্ট ব্র্যাকেটে লিখে নিলাম। আবার এটাকে আবার মিডিল টার্ম করব, তো আগে ছিল এক্স প্লাস ওয়াই তাই লিখে নিলাম। এবার এটাকে মিডিল টার্ম করার জন্য আমরা এভাবে মিডিল টার্ম করতে পারি, X square minus three X Y plus two X Y. এখানে বড়টার সামনে চিহ্ন মাইনাস, ছোটটার চিহ্ন প্লাস, তো বড়টা থেকে ছোটটা বাদ দিলে আবার আমরা মাইনাস এক্স ওয়াই পাবো, মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার। প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নিতে পারি, তো এখানে এক্স কমন নিয়ে নিলাম, আর এখানে একটি এক্স থাকে আর এখানে থ্রি ওয়াই থাকে, তো এক্স মাইনাস থ্রি ওয়াই লিখে নিলাম, প্লাস এখান এখানে দুইটি থেকে কমন নিতে পারি two Y, two Y common নিলে এখানে একটি এক্স থাকে আর এখানে থ্রি ওয়াই থাকে, আর এখানে ছিল এক্স প্লাস ওয়াই, তো এক্স প্লাস ওয়াই লিখে নিলাম, আর এখানে এক্স মাইনাস থ্রি ওয়াই দুইটি থেকে একটি কমন নিলাম এক্স মাইনাস থ্রি ওয়াই, আর এখানে এক্স প্লাস টু ওয়াই ছিল এক্স প্লাস টু ওয়াই লিখে নিলাম। এটাই হচ্ছে আনসার খ নাম্বার প্রশ্নের। তো প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কগুলো একটু বড়, তাই আজকের ক্লাসে এক আর দুইয়ের সমাধান তোমাদের বুঝিয়ে দিলাম। পরবর্তী ক্লাসে তিন নাম্বার অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।